আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। আমি Ayesha cooking Vlogs থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এই তো আমি এখন কিন্তু বেশ অনেকটা রাত হয়ে গিয়েছে। আমার বাচ্চা কিন্তু এখন বায়না ধরেছে, সে মিষ্টি খাবে, মিষ্টি তাকে হাতে তৈরি করে দিতে হবে। তো আমার কাছে দুধ ছিল ফ্রিজে, সেই দুধটা নামিয়ে আমি কিন্তু ফাটিয়ে নিয়েছি। তো ফাটিয়ে এখানে কিন্তু আমি ভিনেগার দিয়ে ফাটিয়েছি। ফাটিয়ে এখন যে ছানাটা তৈরি হয়েছে সেটাকে আমি সুন্দর করে ছাঁকনির সাহায্যে আমি ধুয়ে সুন্দর করে আমি মুছে নিয়েছি। মুছে এই পরে আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মেখে নিচ্ছি। এখন কিন্তু এখন আমি এর ভিতরে কিন্তু দিয়ে দিব সুজি, অল্প খানিকটা, বেশিটা না, আপনারা ওয়ান স্পুনের মতন দিলেই হবে। তো সুজিটা দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে নেড়ে মেখে ঝেঁকে সুন্দর করে এ দেখেন খুব সুন্দর অনেকক্ষণ কিন্তু আমি মেখে নিয়েছি। মাখতে মাখতে দেখেন কি সুন্দর আমার এটা হয়ে গিয়েছে। ছানাটা কিন্তু একদম মুথে গেছে। মুথে এখন আমি কিন্তু সেই ছানাটাকে আমি ছোট ছোট করে গোল গোল করে নিয়েছি। এরপরে কিন্তু এখন আমি শিরা তৈরি করার জন্য আমি কিন্তু পাতিলে দুই কাপ পরিমাণ মতন আমি এই চিনি দিয়েছি। তার ভিতরে সুগন্ধ হওয়ার জন্য আমি দিয়েছি দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তার ভিতরে আমি দিয়েছি তেজপাতা দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে যতক্ষণ পর্যন্ত ঘন আকারটি ধারণ না করবে আমি কিন্তু ততক্ষণ পর্যন্ত শিরাটি জাল করে নিয়েছি।
শিরাটি জাল হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি কিন্তু সেই রসগোল্লাগুলি
রসগোল্লাগুলি নামিয়ে দিয়েছি। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন আমার রসগোল্লা প্রস্তুত। এখন আমি আরেকটি রান্নায় চলে যাব। এই যে এখানে আমি কিন্তু মুরগির যে বুকের মাংসটা আছে, মুরগির স্পন মানে বুকের ভিতরের যে গোস্তটা আছে সেটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লম্বা লম্বা করে কেটে আমি সুন্দর করে এলাচ গুঁড়ো, তারপর গরম মশলা গুঁড়ো, তারপরে হলুদ মরিচ লঙ্কা এই সব কিছু দিয়ে আমি কিন্তু মেখে নিয়েছি। মেখে আমি সুন্দর করে নিয়েছি। এখানে কিন্তু মুরগির যে কলিজাটা আছে সেটাও আমি কিন্তু তুলে নিয়েছি, এখানে রেখে দিয়েছি। রেখে আমি কিন্তু খুব সুন্দর করে এগুলাকে আমি মাখিয়ে এখন আমি পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। এখন আমি সেটার ই তৈরি খামি তৈরি করার জন্য এখন কিন্তু আমি নিয়েছি এক কাপ পরিমাণে বেসন, এক কাপ পরিমাণে আমি নিয়েছি চালের গুঁড়া যেটা, সেটাকে আমি খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু এর ভিতরে লবণ দিব, তারপর গরম মশলা গুঁড়া দেব, তারপরে আমি দিয়ে দেব হলুদ মরিচ এর গুঁড়া। তারপরে এখন আমি দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি মেখে ঝেঁকে নিব। হালকা পরিমাণে কিন্তু আমি পানি অ্যাড করব। পানি অ্যাড করে আমি সুন্দর করে, আর যেন পাতলা না হয়ে যায় সেজন্য আমি হালকা করে আমি সুন্দর করে পানি দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। বেশ একটা ঘনও হবে না, বেশ একটা পাতলাও হবে না। সামান্য পরিমাণে কিন্তু আমি লবণ নিয়েছি।
আর একটুখানি পানি লাগবে আমার। তো এখানে কিন্তু সেই মাংসগুলো কিন্তু আমি কিন্তু অলরেডি তেলের কড়াইতে ভাজতে আমি দিয়ে দিয়েছি। তো এটা দেখা গিয়েছে বাচ্চারা কিন্তু এমনিতেই খেতে পছন্দ করে। তো সব সময় যদি এভাবে খায় তারপরে কিন্তু দেখা যায় যে মাংসটা বেশি একটা সিদ্ধ হয় না, কাঁচা থেকে যায়। তাই আমি কিন্তু এখানে আগে থেকে খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে তারপর কিন্তু আমি বেসনে চুবিয়ে ভেজে নেব। এই তো দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু স্মেলটা খুব সুন্দর, গন্ধটাও বের হয়েছে, ভাজা ভাজা গন্ধটা বের হয়েছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আমি এখন নিচ্ছি। বিকেলের নাস্তা আমার বাচ্চাদের জন্য আমি এখন তৈরি করছি। ওরা কিন্তু খুব এখন মহাখুশি, আমার পিছনে দাঁড়িয়ে আছে কখন হবে, কখন তারা নিয়ে চলে যাবে, কখন তারা খাবে সেই প্রত্যাশায় আছে। এটা আমার কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে আমি এটাকে আবার ভেজে নেব। আবার আমি কিন্তু এটা বেসনে যে খামিটা তৈরি করেছি সেটার ভিতরে কিন্তু আমি এখন চুবিয়ে চুবিয়ে দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু আমি ভেজে নেব। এভাবে ভাজলে কি আমার বাচ্চারা খুবই পছন্দ করে, আর ভিতরেরটাও কিন্তু কাঁচা থাকে না, খুব সুন্দর হয়। তাই আমি কিন্তু এখন ভেজে নিচ্ছি, যে আপনাদের আমি দেখাচ্ছি। এই তো অলরেডি আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। দারুণ কিন্তু মচমচে হয়েছে, মচমচ। এখন যেগুলো আমার তো হয়ে গিয়েছে সেগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু যেভাবেই খাবেন, সস দিয়ে, টিফিনে যেভাবেই খান কিন্তু ভালো লাগবে। এটা আমার পরিবেশন হয়ে গিয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন।
অবশ্যই আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।